হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. শাকিব খানের উদ্দেশ্যে কি বললেন প্রফেসর ইউনূস জানতে হলে আপনাকে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে দেশের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। আজ পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশের শিল্পী সমিতির একটা সভা অনুষ্ঠিত হয়। এ সভায় প্রধান অতিথি হিসেবে সবার সাথে ভিডিও কনফারেন্সে যোগ দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় যুক্তরাষ্ট্র থেকে কিং খান শাকিব খান ভিডিও কনফারেন্সে যোগ দেয়। ভিডিও কনফারেন্সে শাকিবকে দেখেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলে ওঠে, শাকিব হলো বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল। যেখানে অন্যায় অবিচার দেখবে সেখানে শাকিব প্রতিবাদ করবেই। সুপারস্টার তো আর এমনি এমনি হওয়া যায় না। এ সময় ছাত্র আন্দোলন চলাকালে সাকিবের দেওয়া ফেসবুকে সাহসী পোস্ট নিয়ে তিনি প্রশংসা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র আন্দোলন চলাকালে সিনেমা জগতের কিছু সংখ্যক মানুষকে আমি সাহস করে প্রতিবাদ করতে দেখেছি, তার মধ্যে শাকিব খান অন্যতম। দেশবাসী তার এই ঋণ কখনো শোধ করতে পারবে না। বাংলাদেশের রোল মডেল হয়ে থাকবে শাকিব খান।
বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন সত্যিকারের শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।